আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি আমাদের থেকে কতদিন আগে মোটর নিছেন?
এই এই আগুন মাস আসলে এক বছর হবে।
এক বছর হবে।
হ্যাঁ,
আগে যে শ্যালো পাম্প ছিল তার থেকে আপনি কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
আগের থেকে খুব ভালো সুযোগ।
আপনি কত বিঘা আবাদ করতেছেন এখানে?
এই তিরিশ পঁয়ত্রিশ বিঘা।
মোটরের সার্ভিসিং কেমন পাচ্ছেন আমাদের থেকে?
খুব ভালো।
এখন পর্যন্ত কোনো সমস্যা হয়েছে?
না না, কোনো ইয়ে সমস্যা হয় নাই।
আপনার সারাক্ষণ কি এরকমই পানি থাকে, যেরকম পানি উঠতেছে?
এরকম এরকমই।